সেদিনকে তুমি যখন জলপাইগুড়ি যেতে চাইলে আমরা তোমাকে হাজারবার বারণ করেছিলাম, তুমি শুনেছিলে আমাদের কথা?
দাদা, জীবনে একটা সিদ্ধান্তই ঠিক নিয়েছি আমি। জীবনে বহু সিদ্ধান্ত আমি ভুল নিয়েছি, কিন্তু এই একটা সিদ্ধান্ত আমি ঠিক নিয়েছি, সেটা আমি বুঝতে পারলাম জলপাইগুড়ি গিয়ে। ওখানে অদিতির যে ট্রিটমেন্ট হচ্ছিল, ও তো মরে যেত।
ও বাঁচলো কি মরলো তাতে আমাদের কি আদি?
সরি বৌদি, আমি ওভাবে ভাবতে পারি না, একদম ভাবতে পারি না। তার জন্য যদি তোমরা আমাকে তোমাদের থেকে বাদ দিয়ে দাও, দিতে পারো, কিন্তু আমি যা আমি তাই।
এই মেজদা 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 মেজদা, শোন না শোন না শোন না, বলছি তুই ঠিক কিভাবে ভাবিস, কিভাবে চিন্তা করিস একটু আমাদের বুঝিয়ে দে না, তাহলে আমাদের সুবিধা হয় আর কি। বলা তো যায় না, কোনোদিন হয়তো দুম করে তুই এই বাড়িতে অদিতি রায়চৌধুরীকে নিয়ে হাজির হয়ে গেলি। হ্যাঁ
ওরে বোকা, অদিতি রায়চৌধুরীকে বোঝার মতো ক্ষমতা তোর নেই, একদমই নেই। অদিতি রায়চৌধুরী জীবনে কোনোদিন এ বাড়িতে আসবে না, কেউ বললেও আসবে না। তার কারণ দিনের পর দিন এই বাড়ির দরজার বাইরে তাকে বসিয়ে রাখা হয়েছে। এক পলক বাচ্চাটাকে দেখতে চেয়েছে, কিন্তু দেখতে দেওয়া হয়নি। বাইরে লোকের ভিড় জমে গেছে, তবুও তার ছেলেকে দেখতে দেওয়া হয়নি। তারপর সে আসা বন্ধ করে এবং আমার মনে হয় সেদিনে সে শপথ করেছিল যে জীবনে যাই ঘটে যাক না কেন, এবারের কেউ ডাকলেও কোনো দিন সে বাড়িতে আসবে না।
মেজদা বলছি, তোর কি মনে হয় যে বাড়ির লোকজন ওকে ডাকবে? তোর কি প্র্যাকটিক্যাল সেন্স ফেন্স একদম চলে গেছে?
ডাকবে না, ডাকলেও আসবে না, সেটা বলেছি। কথাটা ভালো মতো শোন, তারপর তার উত্তর দিবি।
ওকে।
তার মানে তুমি ডক্টর অদিতি রায়চৌধুরীর সঙ্গে সম্পর্ক রেখে যাবে, তাই তো?
হ্যাঁ শঙ্খ, তোমার মা এখন অসুস্থ।
প্লিজ বাবা, ওই মা কথাটা উইথড্র করো।
উইথড্র করে নিলেও উনি যে তোমার মা সেটা কিন্তু মিথ্যে হয়ে যাবে না শঙ্খ। যাক, তোমার শুনতে ভালো লাগছে না, আমি অন্যভাবে বলছি। Aditi Roychowdhury is severely ill, তাকে এই সময় আমি ছেড়ে আসতে পারবো না। হ্যাঁ, উনি সুস্থ হয়ে যাক, আমি ওনাকে বাড়িতে ছেড়ে দিয়ে আসি, তারপর আমার ছুটি। কিন্তু আমি তোমার এই শর্তও মানতে পারবো না যে ভবিষ্যতে আমি তার সাথে কোনো যোগাযোগ রাখতে পারবো না। যদি প্রয়োজন মনে করি আমি ভবিষ্যতে তার সাথে যোগাযোগ রাখবো।
কেন? কেন তুমি যোগাযোগ বন্ধ করতে পারবে না? কেন কেন পারবে না বলো?
আস্তে কথা বলো শঙ্খ, আমি তোমার বাবা। তুমি মাঝে মাঝে ভুলে যাও যে তুমি কার সাথে কথা বলছো।
হ্যাঁ বাবা, হ্যাঁ, মাঝে মাঝে তুমিও ভুলে যাও, তুমিও ভুলে যাও যে আমাকে তুমি মানসিকভাবে কতটা নির্যাতন করছো।
আমি তোমাকে কিভাবে মানসিক নির্যাতন করলাম? আমি তো একবারও বলিনি যাও তোমার মাকে তুমি দেখে এসো।